হ্যালো বন্ধুরা, আজ বহুদিন পর রেসিপি একটা নিয়ে আসছি। তবে হ্যাঁ, মানে এটা পুরোপুরি একটা রেসিপি ভিডিও হচ্ছে না, জাস্ট তোমাদেরকে দেখাবো। যদি তোমরা মনে করো যে না রেসিপিটা চাই, তো অবশ্যই রেসিপি ভিডিওটা নিয়ে আসবো। তবে আজকে মানে একটু দেখাবো তোমাদেরকে কি হচ্ছে। তো এখন সকালবেলা আমাদের ব্রেকফাস্ট চলছে বানানো, তো দেখাচ্ছি তোমাদেরকে ব্রেকফাস্ট কি হচ্ছে। এই যে দেখো, আজকে আমাদের ব্রেকফাস্টে আছে এটা, দেখে মনে হচ্ছে গোলা রুটি। হ্যাঁ, গোলা রুটির মতোই, কিন্তু অনেক পুষ্টিকর। গোলা রুটি সাধারণত আটা বা ময়দা দিয়ে হয়। আর এই যে ব্যাটারটা হয়ে গেছে আমাদের অনেকখানি, তো এইটুকু রয়েছে সামান্য, তো ভাবলাম দেখাই। এই যে এখানে আছে ছাতু, ময়দা, আটা, চালের গুঁড়ো, আর আছে হলো আলু, আলু গ্রেট করে দেওয়া আছে। আর এই যে দেখো, একটা এটা হয়েই গেছে। তো গরম গরম হচ্ছে, গরম গরম খাওয়া হবে। এদিকটা একটু অন্ধকার অন্ধকার। আজ হচ্ছে রবিবার, সাধারণত রোববারে আমরা চাউমিন মানে নুডলস বানাই, তো আজকে হবে এটা হয়েছে আজকে। সাথে অল্প সস, সাথে অল্প শসা কুচি, ব্যাস। এই হচ্ছে আমার, এইভাবে সস লাগিয়ে খাও, দারুণ স্বাদ, সাথে পুষ্টিকরও, যেহেতু ছাতু আছে, ছাতুটা তো খুবই পুষ্টিকর। সকালে ব্রেকফাস্ট আজকে আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট। আর খুব শীঘ্রই আমি রেসিপি ভিডিও আনবো, আবার দেখা হচ্ছে।